আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন। আমি সাদমান হোসেন ইমর, স্টার ডায়মন্ড ডিএক্সএন নিউয়াল থেকে। বর্তমান আমার অবস্থান মালয়েশিয়া কুয়ালালামপুর। খুবই ওয়ান্ডারফুল একটি সেশন করতে যাচ্ছি, আশা বিশ্বাস আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং আজকের এই প্রোগ্রামটি উপভোগ করবেন। সো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যে অ্যাকচুয়ালি আমরা আমাদের লাইফের কেরিয়ার তৈরি করার জন্য যে কোনো প্ল্যাটফর্ম থেকে, not only DXN, DXN না, ডিএক্সএন ছাড়াও যে কোনো প্ল্যাটফর্ম থেকে আমরা যদি কেরিয়ার তৈরি করতে যাই তাহলে কোন কোন বিষয়ের উপর আমাদের ফোকাস দিতে হয় সবচেয়ে বেশি এবং কোন বিষয়ের উপর ফোকাস না দিলে অ্যাকচুয়ালি আমরা কখনোই আগাতে পারবো না, আমরা আমরা এখান থেকে ব্যর্থ হবে, আমরা আমাদের যে ওয়েট আছে সে ওয়েটটা ক্লিয়ার থাকবে না। সো অনেকগুলি পয়েন্ট অ্যাকচুয়ালি দরকার, তার পয়েন্টের মধ্যে আমি কিছু কিছু একবারই ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলি আছে সে পয়েন্টগুলি আপনাদের সাথে শেয়ার করব। আমি বিশ্বাস করি আপনার লাইফের প্রত্যেকটা কাজে উপকার আসবে যদি আপনি স্বপ্নবাজ হয়ে থাকেন, যদি আপনি আপনার কেরিয়ারকে ভালোবাসেন, যদি আপনি আপনার ফিউচারকে ভালোবাসেন, ইনশাল্লাহ ডেফিনেটলি আপনার উপকারে আসবে। সো প্রথম যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে চিন্তার পরিবর্তন। চিন্তার পরিবর্তন চিন্তার পরিবর্তন কি? দেখুন, মানুষ সফল হবে, ব্যর্থ হবে, মানুষ ভালো চিন্তা করবে, খারাপ চিন্তা করবে, এগুলো সব কিছু আসে আমাদের ব্রেন থেকে, আমাদের চিন্তা ভাবনা থেকে, আমাদের সাবকনসিয়াস থেকে। সাবকনসিয়াস থেকে আসার পরে সেটাকে যখন আমরা বিলিভ করি, বিলিভ প্রসেসে যাই, তখন সেটার রেজাল্ট আসে। এখন চিন্তার পরিবর্তনটা কেন দরকার? যেমন আমরা কিছু আছি, কিছু মানুষ আছি, বৃষ্টি আসছে তার জন্য অনেকে আফসোস করে, আহা কি পরিমাণ বৃষ্টি নামছে। আবার অনেকে বৃষ্টি হওয়ার পরে খুশি হয়, আলহামদুলিল্লাহ কত সুন্দর বৃষ্টি। চিন্তার পরিবর্তন। প্রচন্ড পরিমাণ গরম পড়ছে, এত পরিমাণ গরম অসহ্য, ভালো লাগতেছে না। কিন্তু দেখা যাচ্ছে যখন বৃষ্টি বেশি হয় তখন আবার বৃষ্টির জন্য মন খারাপ করে। সো আপনার কোনো একটা জায়গায় হয়তো বা যাবেন, কিন্তু রোদের তাপ বেশি, আপনি একটা কাজ করতে পারেন, আপনি ছাতা নিয়ে যান। এটা তো প্রাকৃতিক একটা দান, এর দ্বারাতেও তো হয়তোবা অনেক উপকার হতে পারে, জমির, ফসলের, তারপর হচ্ছে বিভিন্ন মানুষের হয়তোবা ডিজিজ নিরাময় হতে পারে, রাইট? সো এই যে চিন্তার পরিবর্তন, ভালো চিন্তার পরিবর্তন, আপনার সব আপনার সবচেয়ে ভালো চিন্তাটা কখন প্রয়োজন হয়? যখন আপনার কষ্টের সময়, সাফারিংয়ের সময়, যখন আপনার লাইফের স্ট্রাগলের সময়, যখন আপনার অবস্থা খারাপ থাকবে অর্থনৈতিক দিক দিয়ে, অবস্থা খারাপ থাকবে আপনার কেরিয়ারের সময়, তখন যদি আপনি ভালো চিন্তা করতে পারেন, আপনার ভিতরে যদি হোপস থাকে, আপনি যদি ভালো চিন্তার মাধ্যমে লাইফটা আপনি ওভারকাম করতে পারেন আপনার প্রত্যেকটা স্টেপ, তাহলে আপনি একটা সময় বেটার রেজাল্ট পাবেন। এইটাই হচ্ছে আপনার চিন্তা চেতনার বিষয়। আমরা চিন্তা করি এইরকম ভাবে, ধরেন একটা বিষয় যে হঠাৎ করে আপনার একটা প্রবলেম হয়েছে, সে প্রবলেমটা হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আপনার অনেকগুলি কাজ করতে পারতেছেন, আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেমে পড়ে গেছেন। এখন ফাইন্যান্সিয়াল প্রবলেম এটা কিন্তু একদিন আর দুই দিনে কমপ্লিট হয় না, মাঝে মধ্যে কিছুটা সময় নেই। এখন এই যে কিছুটা সময় নিচ্ছে, এই সময়টা পর্যন্ত যদি আপনি ধৈর্য সহকারে আপনি ভালো চিন্তার মাধ্যমে নিরাশ না হন, আপনি যদি কন্টিনিউ আপনার কাজটা করতে পারেন, তাহলে কিন্তু আজকে না হোক six month, one years, two years দেখতে দেখতেই কিন্তু চলে যাবে। একটা সময় কিন্তু আপনি ভালো অবস্থানে চলে যাবেন। এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে মধ্যে পরীক্ষা দেয়, আমরা আসলে কীরকম চিন্তা করি, চিন্তার সো চিন্তার পরিবর্তন করতে হবে। আমরা পৃথিবীতে ধনী গরিব যাদেরকে দেখেন, আমরা কম্পেয়ার যদি করি, তাহলে পৃথিবীতে যারা গরিব মানুষ থেকে কিন্তু অনেকেই সফল হয়ে আসছে, অনেকেই ধনী ব্যক্তি হয়েছে। এখন ওই গরিব মানুষের চিন্তা ভাবনা কেমন ছিল? তাদের চিন্তা ভাবনা ছিল সবসময় বড়। তাদের চিন্তা ভাবনা ছিল যে তারা অনেক টাকা ইনকাম করবে। তাদের চিন্তা ভাবনা ছিল তারা লাইফের একটা ভালো বেটার কেরিয়ার তৈরি করবে। তার কারণে কিন্তু তাদের লাইফের একটা পরিবর্তন হয়েছে। কিছু মানুষ আছে দেখবেন যে তারা তাদের লাইফকে নিয়ে হ্যাপি না, তারা মনে করে তারা রিচ না, তাদের ফ্যামিলিগতভাবে রিচ না, তার জন্য তারা চিন্তা করে তারা কখনো রিচ হতে পারবে না, তারা কখনো বড় স্বপ্ন দেখতে পছন্দ করে না, এবং তারা তাদের চিন্তাগুলি এত ছোট করে রাখে যার কারণে তাদের কাজের রেজাল্ট বেশি আসে না। আমি এরকম হাজার মানুষকে দেখতেছি, এবং এর ভিতরে আমি দেখতেছি হাজার স্বপ্নবাজ, যারা নিজের স্বপ্নকে ভালোবাসে, যারা যাদের চিন্তা চেতনা ভালো থাকে, তারা প্রত্যেকটা কাজে ভালো কিছু করতে পারে। চিন্তা করার সাথে সাথে এই যে চিন্তার পরিবর্তন করে, চিন্তার পরিবর্তনটা কিন্তু আপনার এইভাবে করতে হয় যে প্রত্যেকটা ডে হচ্ছে আপনার জন্য একটা অপরচুনিটি ডে, প্রত্যেকটা ডে হচ্ছে আপনার জন্য লাইফের একটা বেস্ট ডে, প্রত্যেকটা ডে হচ্ছে আপনার জীবনে আরো ভালো কিছু করার ডে। কারণ ভালো চিন্তা থেকেই কিন্তু ভালো রেজাল্ট আসে, খারাপ চিন্তা থেকে খারাপ রেজাল্ট আসে। মাঝে মধ্যে আমরা অনেক সময় রেজাল্ট দেখতে পারি না দ্রুত, রেজাল্ট দ্রুত যদি নাও দেখতে পারি এটা প্রসেসে থাকে, কারণ আপনার চিন্তা শক্তির মাধ্যমে সেগুলো প্রসেসে নিয়ে রাখে। সো আপনাকে সবসময় পরিবর্তনশীল চিন্তা করতে হবে, আপনাকে চিন্তার পরিবর্তন আনতে হবে। যদি চিন্তার পরিবর্তন আপনি না আনতে পারেন তাহলে আপনার লাইফে সবসময় সমস্যা ক্রিয়েট হবে, আপনার লাইফে আপনি বেশি সাফারিং করবেন, আপনার লাইফে আপনি বেশি শান্তি পাবেন না, এবং আপনার লাইফে আপনি বেটার কিছু করতে পারবেন না। অনেকে আছে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে বিজনেস শুরু করার পরে তারা কিছুদিন পরে বিজনেসটা স্কিপ করে, তারা বিজনেসটা কন্টিনিউ করতে পারে না, তারা তাদের স্টেপগুলো আগাইতে পারে না। কারণ কি হচ্ছে জানেন? তাদের চিন্তার পরিবর্তনটা আপনি কন্টিনিউ করতে পারে না।
হঠাৎ করে তারা ডিসিশন নিল যে আমি DXN business start করব, চিন্তা করলো যে আমি বিজনেসটি স্টার্ট করব, কিন্তু বিজনেসটি স্টার্ট করার পরে যে বিজনেসটা কন্টিনিউ যে পদক্ষেপগুলি নিতে হয় সেগুলি করার জন্য যে চিন্তা ভাবনাগুলি দরকার সেগুলি সে করে না। সেগুলিকে সে মনে করে পুরো বার্ডেন, পুরো প্রবলেম, অনেক সমস্যা, অনেক কষ্ট, এইরকম মনে করে, যার কারণে তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে না। সো আপনি যদি সফল হতে চান, আপনাকে চিন্তার পরিবর্তন সবার আগে আনতে হবে। যদি চিন্তার পরিবর্তন না আনতে পারেন তাহলে আপনি আপনার লাইফের কোনো কেরিয়াতেই সফল হতে পারবেন না। এটা যে কোনো সাইডে হোক। আপনি কোনো কোম্পানিতে জব করতেছেন, যদি আপনি চিন্তা না করেন যে আমি একটা সময় পরে ম্যানেজার হব, আগামী পাঁচ বছর পরে আমি ম্যানেজার হব, আগামী পাঁচ বছর পরে আমি জিএম হব, আগামী দশ বছর পরে আমার একটা কোম্পানি থাকবে, যদি এইরকম চিন্তা আপনি না করেন তাহলে লেবারের মতো তো সবসময় কাজ করবেন। আপনি যাবেন আর আসবেন আর কাজ করবেন, মাস শেষে অল্প একটু স্যালারি পাবেন। এটা আপনার উপর ডিপেন্ড করবে। আজও পর্যন্ত পৃথিবীতে যত সিইও ছিল, যেমন বিল গেটসের আগে আজকে একটা স্টোরি আমি পড়লাম যে উনি কখনো ইউনিভার্সিটিতে ফার্স্ট হয় নাই ওনার স্কুল কলেজে, কিন্তু ইউনিভার্সিটিতে যত ফার্স্ট হয়েছে তারা তার এখানে এখন চাকরি করে। চিন্তা করেন তার চিন্তা ভাবনা কি ছিল। সে কখনো এটাই চিন্তা করতো না যে শুধু পড়াশোনা করে সে একটা চাকরি করবে। সে চিন্তা করতেছিল যে সারা পৃথিবীর মধ্যে আমি এমন একটা সিস্টেম তৈরি করব যে সিস্টেমের মধ্যে মানুষ কাজ করবে, যে সিস্টেমের মধ্যে অনেক ট্যালেন্টেড মানুষ কাজ করবে। সেটা কিন্তু হচ্ছে। এখন আপনার উপর নির্ভর করবে। আপনার যদি চিন্তা চেতনা পরিবর্তন করে DXN এর সাথে যদি পাঁচটা বছর আপনি লেগে থাকতে পারেন, প্রত্যেকদিন একই কাজ করে, অবশ্যই আপনি এখান থেকে ডেফিনেটলি সফল হবেন এবং একটা বেটার অবস্থানে থাকবে। কেউ বিশ্বাস করুক বা না বিশ্বাস করুক, একটু কষ্ট করে মুখ বুজে সহ্য করে আপনি বিজনেসটা করেন, কারণ এই ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করলে কখনো আপনার পিছনে ফিরতে হবে না যদি পাঁচটা বছর কেউ কন্টিনিউ করতে পারে। আর যদি পাঁচটা বছর কেউ না করতে পারে তাহলে সে পিছনে তো সবসময় ফিরবে, সে তার লাইফের সবসময় পিছনে থাকবে, কখনো আগে থাকতে পারবে না। চিন্তার পরিবর্তনের পর যে দুই নাম্বার বিষয়টা যেটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে আপনার প্রতিদিনের কার্যকলাপ, ডেইলি অ্যাক্টিভিটিস, যেটাকে আমি প্রতিদিনের কাজ। এই যে প্রতিদিনের কাজ, প্রতিদিনের কাজ কি? এখানে প্রতিদিনের কাজটাকে একটা ডিসিপ্লিন তৈরি করতে হয়। আপনার ভিতরে যদি ডিসিপ্লিন না থাকে, প্রতিদিনের কাজের যদি একটা ধারাবাহিকতা না থাকে, তাহলে আপনার কাজটা করবেন কি করে? যেমন আপনারা অনেকে আছেন ঘুম থেকে ওঠার পর হয়তো বা আপনারা বিভিন্ন গ্রুপে থাকেন, আপনারা কতজন গ্রুপে আছেন বিশ্বাস করেন, কতজন আছে আপনার বিজনেস পার্টনারকে, আপনার লিডারকে পার্সোনালি মেসেজ করেন? এটা কিন্তু একটা ডেইলি অ্যাক্টিভিটিসে পড়ে, it's a habit. অভ্যাস। মানুষ যদি কোনো একটা বিষয়ের উপর অভ্যাস তৈরি করতে পারে তখন সে কাজটা অটোমেটিক হয়। এটার একটা এক্সাম্পল দেই। অভ্যাসটা হচ্ছে এরকম যে আপনি প্রত্যেকদিন সকাল ছয়টায় আপনার ঘুম ভাঙে, প্রত্যেকদিন সকালে ছয়টায় ঘুম ভাঙে।
এখন আপনি কোনো একদিন চাইতেছেন যে আপনি অনেক টায়ার্ড, তারপরে আপনি ঘুম থেকে উঠবেন দশটার দিকে, আপনি চিন্তা ভাবনা করছেন, বাট ট্রাস্ট মি আপনার ছয়টায় ঘুম ভেঙে যাবে। তারপরে হয়তো বা একটু আর একটু চেষ্টা করবেন একটু ঘুমানোর জন্য। আমরা অনেকে নামাজ পড়ার অভ্যাস করি, ফজরের নামাজ। ফজরের নামাজ কিন্তু সবার পক্ষে ওঠা হয় না, খুব কম সময় লোক যাদের অভ্যাসটা খুবই বেশি ভালো এবং যারা আল্লাহর প্রতি বেশি আপনার ভয়, তারা কিন্তু এই কাজটা করে যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে। সো কিছুদিন আপনি যদি দুই থেকে তিন সপ্তাহ যদি আপনি আর্লিয়ার সকালে উঠতে পারেন কষ্ট করে, একটা সময় পরে দেখবেন অটোমেটিক আপনার ঘুম ভেঙে যাবে। That's the habits. আপনি আপনার প্রতিদিনের যে কাজগুলি আছে সেটাকে একটা হ্যাবিটের মাধ্যমে তৈরি করতে হবে। দেখুন, মোটিভেশন, তারপর অন্য অন্য বিষয়, এগুলা মাঝে মধ্যে কাজ করবেন আপনার লাইফে, কিন্তু আপনার যে প্রতিদিনের কাজের যে একটা হ্যাবিট আছে, কাজের অভ্যাস, এই অভ্যাসটা আপনাকে কিন্তু আপনার কাজটা সম্পূর্ণ করতে সহযোগিতা করবে। সো প্রতিদিনের কাজের একটা অভ্যাস তৈরি করতে হবে আপনার। এটা হতে পারে আপনি টোয়েন্টি মিনিটসের একটা ভিডিও দেখতে পারেন ইউটিউব থেকে, এটা হতে পারে আপনি আপনার লিডারের সাথে পাঁচ মিনিট কথা বলবেন, এটা হতে পারে আপনি একটা জুম মিটিং অ্যাটেন্ড করবেন, এটা হতে পারে আপনি আপনার বিজনেস পার্টনার তিনজন চারজন পাঁচজন আছে তাদেরকে নিয়ে একটা ছোট্ট একটা গ্রুপ কাউন্সিলিং করবেন। এই কাজগুলি করতে সর্বোচ্চ আপনার টু আওয়ার্সের কাজ, টু আওয়ার্সের কাজ, মাত্র দুই ঘন্টার কাজ। এটা বিচার বিশ্লেষণের মাধ্যমে আমি বলতেছি, কারণ আপনি যদি চল্লিশ মিনিট মিটিং করেন, আপনি যদি বিশ মিনিট ইউটিউবের ভিডিও দেখেন, আপনি যদি দশ মিনিট লিডারের সাথে কথা বলেন, এবং আপনি যদি আপনার বিজনেস পার্টনারদের নিয়ে বিশ মিনিট কথা বলেন, তাহলে কত মিনিট গেছে এখানে একটু খেয়াল করে দেখবেন তো, ছয় সাত আট নয়, নাইনটি মিনিট। একশো বিশ মিনিটের থেকে আপনার মাত্র গেছে নাইনটি মিনিট, তাহলে আছে কত আপনার? যদি আপনার একশো বিশ মিনিট মানে দুই ঘন্টার কাজের থেকে যদি আপনার নাইনটি মিনিট যায়, তাহলে আছে কত আপনার? আরো ত্রিশ মিনিট। এই তিরিশ মিনিটটা আপনি কি করতে পারেন? মানুষের সাথে কমিউনিকেশন করতে পারেন। আমরা কি করি, এই যে ফেসবুক আমরা ইউজ করা শুরু করছি, ফেসবুকে আমরা ঢুকছি, ফেসবুকে ঢুকে রিলস দেখতাছি, আমার দুই ঘন্টা চলে গেছে এখানে। তারপরে আমি টিকটকে ঢুকছি, টিকটকে দুইটা টিকটকের যে ভিডিওগুলি আছে সেগুলো শুধু খালি আমি স্ক্রল করতেছি, দুই ঘন্টা চলে গেছে। ভাই আপনি আমি কত ঘন্টা কাজ করি প্রত্যেকদিন? সর্বোচ্চ গেলে চোদ্দ ঘন্টা, খাওয়া দাওয়া ঘুম এগুলো মিলিয়ে ধরেন আরো হচ্ছে আপনার কত ঘন্টা? আট ঘন্টা। খাওয়া দাওয়া ঘুম এগুলো মিলিয়ে ধরেন আট ঘন্টা, চোদ্দ আর আট কত? বাইশ ঘন্টা, আরো থাকে দুই ঘন্টা। মানুষ কাজ করতে পারে না কি করে? কারণ কেউ আপনার চোদ্দ ঘন্টা কাজ করে না, হয়তো বা সর্বোচ্চ গেলে টোটাল মিলে বারো ঘন্টা বা তেরো ঘন্টা। ওইখানে যে আপনি কাজ করতেছেন কি পরিমাণ হার্ড ওয়ার্ক করেন, তাহলে আপনি এখান থেকে ডিএক্সএন সিস্টেম থেকে আপনি ডায়মন্ড হবেন, আপনি ক্রাউন অ্যাম্বাসেডর হবেন, তার জন্য আপনার কাছে কি একটু সময় ম্যানেজ করা পসিবল হয় না? আপনি যে সময়টা ম্যানেজ করতে পারেন আপনি সেই সময়টার উপরে কাজ করেন। আপনাকে তো বলা হয় নাই যে আপনি এই সময় এই সময়ই করতে হবে, না, এটা আপনার বিজনেস, এটা আপনার লাইফ, এটা আপনার কেরিয়ার। আপনি একটা টাইম মেনটেন করেন, প্রতিদিনের কাজের অভ্যাসে পরিণত করেন।
আর এটা যদি কেউ করতে পারে পাঁচ বছর, ট্রাস্ট মি, সে পাঁচ বছর পরে এখান থেকে একজন মাল্টি বিলিয়নিয়ার হওয়ার জন্য যে প্রসেসগুলি থাকে সেই প্রসেসগুলি সম্পূর্ণ নিজের ভিতরে চলে আসবে এবং ওনার দ্বারাতে হাজার হাজার মানুষ মাল্টি বিলিয়নিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এটা ডিএক্সএন সিস্টেম আমি দেখে আসতেছি। আপনার লাইফে হয়তোবা যদি দেখেন, আপনি যদি চিন্তা করেন চাকরি করে আপনার দশ বছরের চাকরি করে আপনার কত কোটি টাকা ইনকাম করতে পারবেন, আপনি আমাকে বলেন তো? দশ কোটি টাকা ইনকাম করতে পারবেন চাকরি করে কখনো? পসিবল না। কিন্তু আপনি যদি ডিএক্সএন বিজনেসে দশ বছর লাইগা থাকেন তাহলে দশ কোটি টাকা ইনকাম করা আপনার জন্য আহামরি কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ, কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ, নিঃসন্দেহে পারবেন। কারণ সব সময় আপনার চিন্তা চেতনা থাকতে হবে লং টার্ম। আমরা শর্ট টার্মের রেজাল্ট খুঁজবো না। যদি শর্ট টার্মের রেজাল্ট খুঁজেন আপনি, তাহলে একটা এক্সাম্পল দিই। শর্ট টার্ম রেজাল্ট যারা চান তাদের জন্য এই এক্সামটা। পেঁপে গাছ খুব দ্রুত বড় হয়, খুব দ্রুত ফল দেয়, খুব দ্রুত মারা যায়। নারিকেল গাছ বড় হইতে সময় লাগে পাঁচ বছর, পাঁচ থেকে ছয় বছর পরে ফল দেওয়া শুরু করে কয়েক জেনারেশন পর্যন্ত, বারো বছর এক জেনারেশন হয়, কয়েক জেনারেশন মানে আমার জেনারেশন, আমার বাবার জেনারেশনের পরে আমার জেনারেশন, আমার জেনারেশনের পরে আমার নাতির জেনারেশন, মানে আমার ছেলের জেনারেশন, আমার ছেলের পরে আমার নাতির জেনারেশন, এইরকম করে কয়েক জেনারেশন পর্যন্ত আপনি নারিকেল পাবেন। তাহলে এবার চিন্তা করেন যে আপনি যদি শর্ট টার্ম কোনো কাজ করতে চান তাহলে তো শর্ট টার্ম রেজাল্ট পাবেন, এবং শর্ট টার্ম রেজাল্টের তো ভ্যালু ভালো থাকে না, নষ্ট হয়ে যাবে। অল্প সময় মজা পাবেন বাট নষ্ট হয়ে যাবে। যেই জিনিসটা পাওয়ার জন্য আপনি ধৈর্য ধরবেন, যেই জিনিসটা পাওয়ার জন্য আপনি আপনার সর্বোচ্চ ডেলিগেট দিয়ে কাজ করবেন, যে জিনিসটা পাওয়ার জন্য আপনার মন থেকে কাজের প্রতি ভালোবাসা তৈরি হবে, যে জিনিসটা আপনি চাচ্ছেন সেটা থেকে আপনার লং টার্ম রেজাল্ট আসবে এবং সেটার মনে তৃপ্তি থাকবে সবসময়। তো শর্ট টার্ম রেজাল্ট যদি আপনি খোঁজেন তাহলে কখনো আপনি বেটার কিছু করতে পারবেন না। লং টার্ম লং টার্ম কাজ করেন, লং টার্ম রেজাল্টের জন্য কাজ করেন, তাহলে লাইফে বেটার কিছু করা সম্ভব। অলরাইট, সো প্রতিদিনের যে একটা হ্যাবিট তৈরি করতে হবে, এই হ্যাবিটটা হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি এই হ্যাবিটটা না তৈরি করতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু একেবারে আগাতে পারবো না। ওকে, সো এই হ্যাবিটের পরে আমি আপনাদেরকে আরেকটা বিষয় যেটা শেয়ার করবো সেটা হচ্ছে খুবই আপনার ইম্পর্টেন্ট যে বিষয়, কারণ আমরা ডিএক্সএন সিস্টেমে যারা আছি আমরা এই কাজগুলি করি কিনা আমার মনে হয় না যে বেশিরভাগ বিজনেস পার্টনার এই কাজটা না করার কারণেই কি হচ্ছে, আমাদের বিজনেসগুলি লস আপ হয়ে যাচ্ছে। বেশিরভাগ বিজনেস পার্টনার এই কাজগুলি করে না। তিন নম্বরের যে পয়েন্টটা সেটা হচ্ছে একটু মনে রাখবেন, তিন নম্বর পয়েন্টটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণ কেন ইম্পর্টেন্ট? কারণ কথা হচ্ছে আপনার যদি গোল না থাকে, আপনার যদি গোল না থাকে, গোল মানে হচ্ছে কি লক্ষ্য, লক্ষ্য মানে হচ্ছে একটা কেন্দ্রবিন্দু। এই যে কেন্দ্রবিন্দু, আপনার লক্ষ্য হচ্ছে কেন্দ্রবিন্দুটা। আপনার আশেপাশে যা আছে এগুলো কোনো কিছু দেখবেন না, আপনার ফোকাস থাকবে একটাতে, ফোকাস। এইটাকে বলা হয় আপনার লক্ষ্য বা আপনার গোল। ফুটবল খেলা হয় না, ফুটবল খেলা তো মাঠে এই দিক দিয়ে বল লাথি দিতেছে, ওই দিক দিয়ে লাথি দিতেছে, কিন্তু বলটা পাঠায় কোথায়? গোল বারে। তার মানে ওইটা হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা। আপনার লক্ষ্যটা কি? আগামী এক বছরের ভিতরে আপনি স্টার ডায়মন্ড হইবেন, কত তারিখের ভিতরে? ডেট ফিক্স করেন, ডেট ফিক্স করেন। আপনি কি ডিসেম্বরের, শুধু মুখ দিয়ে বললে হবে না, ডিসেম্বরের আপনি একত্রিশ তারিখে কি আপনি ডায়মন্ড হবেন দুই হাজার পঁচিশের? এটাকে আপনার একটা লক্ষ্য বানাতে হবে। এই গোলটা আমাদের অনেকেরই নাই। এই গোলটা না থাকার কারণে দেখা যাচ্ছে যে আমরা কাজের মধ্যে কোনো ধরনের এনার্জি পাই না, আমরা কাজ করতে পারি না, আমরা কাজকে ভালোবাসি না। কারণ আপনি যদি আপনার স্বপ্নকে না ভালোবাসেন তাহলে তো আপনার কাজ হবে না। যে যার স্বপ্নকে ভালোবাসে, যেটার পিছনেই, আমার এমনও বিজনেস পার্টনার আছে যারা এই কাজগুলি না করে তাদের লাইফে তারা জয়েন করছে, কিন্তু তাদের এরকম লক্ষ্য নাই, তাদের এইরকম লক্ষ্য নাই যে ডায়মন্ড হবে তারা ওই দিনের ভিতরে, তারা এটা চাইতেছে, এটা হতেই হবে, তার এটা দরকারি। এরকম খুব কম সংখ্যক হওয়ার কারণে তারা কি হচ্ছে, তারা অন্য অন্য বিষয়ের উপর নজর দিচ্ছে যেই বিষয়গুলি তাদের দরকার নাই। শুধু আমার বিজনেস পার্টনার না, এরকম অনেক ব্যক্তিরা আছে যারা তাদের সময়টাকে অযথা নষ্ট করতেছে, যে সময়টা জন্য একসময় তারা কান্না করবে যে এই সময়টা আমার কাছে আমি পাচ্ছি না, আমি কি সময়টা নষ্ট করলাম, আমার এই সোনালী সময়টা নষ্ট করলাম, আমি আমার সময়টাকে কাজে লাগাই নাই। তারা একটা সময় এই সময়টার জন্য কান্না করবে, তারপরেও দেখবেন যে তারা কান্না করে এটা শেষ হবে না, মৃত্যু আগ পর্যন্ত তাদের এই অবস্থা থাকবে। এর জন্য আমাদেরকে গোল সেট করতে হবে এবং টাইম ফিক্স করতে হবে যে কত তারিখের ভিতর আমরা কি করতে চাচ্ছি। এটা যদি আমরা না করি, পেন অ্যান্ড পেপার দিয়ে খাতার মধ্যে লিখে ফেলবো, লিখে ফেলে সেটাকে স্টাম্প করে রাখবো, সেটাকে আমার সামনে রাখবো, যেন বারবার আমি এটাকে রিয়েলাইজ করতে পারি, এটাকে ভিজুয়ালাইজ করতে পারি, এটাকে অবজার্ভ করতে পারি। সো আমাদেরকে গোল সেট করতে হবে, মাস্ট বি। গোল সেটের কোনো বিকল্প নাই। যদি গোল সেট না করতে পারেন তাহলে গোল সেটের অনেক ভিডিও দেওয়া আছে ইউটিউবে, গোল সেটিংস সার্চ করলে বাংলাতে চলে আসবে কিভাবে গোল সেট করবেন। ইভেন আমারও অনেক ভিডিও আছে, আপনি ইউটিউব চ্যানেল থেকে Growing With Emon YouTube চ্যানেলে যদি আপনি যান তাহলে এরকম গোল সেটিং এর আমারও ভিডিও আছে ইনশাল্লাহ, ওইখান থেকে আপনারা দেখতে পারবেন। গোল সেটিং এর গোল সেটিং এর পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্ল্যানিং, পরিকল্পনা। প্ল্যানিং বা পরিকল্পনা, পরিকল্পনা আপনাকে করতে হবে। পরিকল্পনা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পরিকল্পনা ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন। আমরা বিয়ে শাদী করি, আমরা কি পরিকল্পনা করি না? হয়তো বা মাঝে মধ্যে পরিকল্পনা আপনি করছেন, এক্স্যাক্টলি টাইমে হচ্ছে না, আপ এন্ড ডাউন হচ্ছে, বাট it's okay, কারণ আল্লাহ তাআলার প্ল্যানিং তো সবচেয়ে বড় প্ল্যানিং। আপনি হয়তো একটা পরিকল্পনা করছেন যে আপনি এই মাসে বিশ জন লোককে জয়েন করাবেন, আপনি হয়তো বা এই মাসে দুই হাজার পিভি অ্যাচিভ করবেন। এখন আপনি বিশ জন লোককে জয়েন করাতে পারেন নাই, আপনি পরিকল্পনা অনুযায়ী করছেন, সবাই ইনভাইট করছেন, কিন্তু লোক জয়েন করছে পাঁচজন। যাই হোক, জয়েন তো করছে আলহামদুলিল্লাহ। আপনার দুই হাজার পিভি থেকে এক হাজার পিভি আসছে, আসছে তো আলহামদুলিল্লাহ, রাইট আর রং? যদি আপনার প্ল্যানিং এ না থাকে দুই হাজার পিভি আনবেন, তাহলে আপনার এক হাজার আসবে কি করে? আপনার যদি প্ল্যানিং এ না থাকে বিশ জন ব্যক্তির জয়েন করানোর, তাহলে আপনি কিভাবে পাঁচজন লোক জয়েন করাবেন? সো পরিকল্পনা থাকতে হবে, আপনি পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। যেমন আপনি যদি ক্লাস ওয়ানে না পড়ে আপনি কিন্তু ক্লাস টেনে কখনো যেতে পারবেন না। সো আপনাকে এটা হচ্ছে প্ল্যানিং যে আমি ক্লাস ওয়ান কমপ্লিট করব দুই হাজার এক সালে, তারপর হচ্ছে ক্লাস টুতে যাব, ক্লাস টু কমপ্লিট করব, তারপর হচ্ছে ক্লাস থ্রিতে যাব, ক্লাস থ্রিতে কমপ্লিট করব, ক্লাস ফোরে যাব, সিক্স সেভেন এইট নাইন, তারপরে না আপনি টেনে আসবেন। এখন যদি আপনার জামাইয়ের এখানে যাইতে চান তাহলে কি আপনার পক্ষে সম্ভব? কারণ আপনার তো প্ল্যানিংটা করতে হবে যে আপনি কিভাবে কিভাবে যাবেন। পরিকল্পনা ছাড়া আপনি যাবেন কি করে? আমরা যে ফরেন কান্ট্রিতে যাই, আমরা স্বপ্ন বা এই যে চিন্তা, আমরা চিন্তা করি যে আমরা ফরেন কান্ট্রিতে যাই কাজ করবো। ওকে, ফরেন কান্ট্রিতে কাজ করে যাওয়ার পর আমরা কি করে আমাদের গোলটাকে এটাকে লক্ষ্য বানায় ফেলি যে এখানে আমি যাবই। তারপরে কি করে আমরা পাসপোর্ট করতেছি, তারপর পাসপোর্ট করার পর আমরা পাসপোর্টের সবকিছু আমরা ডকুমেন্টসগুলি এজেন্সির কাছে জমা দিই। এজেন্সি সেগুলোর উপরে দেখার পরে তারা আমাকে একটা ভিসা কমপ্লিটলি লাগায়। তারপর আমি ফ্লাইটের টিকিট করি, করার পরে আমি ফ্লাই করে একটা ডেট ফিক্স করে, রাইট অর রং? সো এটাই হচ্ছে আপনার পরিকল্পনা বা planning is very important for your life. Without planning you can not be success in your life. খুবই ইম্পর্টেন্ট। পরিকল্পনাবিহীন মানুষ তাদের লাইফ জানে না কি কোথায় যাবে কিনা যাবে, তার কারণে তাদের মাইন্ড বারবার চেঞ্জ হয়, তার কারণে তাদের লাইফের বারবার কোনো কিছু করতে যায় সেখান থেকে তারা পথভ্রষ্ট হয়ে ফিরে আসে, তারা ভালো কিছু করতে পারে না। সো আপনাকে প্ল্যানিং করতে হবে, স্ট্রং প্ল্যানিং। প্ল্যানিং প্ল্যানিংয়ে যদি মাঝে মধ্যে কাজ না হচ্ছে, অবশ্যই আপনাকে সেটা ধৈর্য ধারণ করে আপনাকে কন্টিনিউ করতে হবে। হয়তো প্ল্যানিংটা কিছুটা চেঞ্জও করতে হতে পারে। ধরুন একটা একটা বিষয়, আমার বাড়িতে ট্রেনে যাওয়ার জন্য আমি খুব কমফোর্টেবল ফিল করি। এখন হঠাৎ করে আমি দেখলাম যে কোথাও আমি ঢাকা থেকে বাড়িতে যাব, এখন ট্রেন কোথাও আপনার খারাপ হয়ে গেছে। সো এখন ট্রেনটা এটা সারার জন্য আপনার সময় লাগতে পারে পাঁচ ঘন্টা, কিন্তু আমার বাড়িতে যাওয়া দরকার। এখন আমি তো আর ট্রেনের জন্য আমি তো আর ট্রেনের জন্য বসে থাকবো না, অবশ্যই আমি ফাইন্ড আউট করবো ট্রেন ছাড়া কিভাবে যাওয়া যায়, বাসে যাওয়া যাবে, সিএনজিতে যাওয়া যাবে, কিসে যাওয়া যায়। সেখান থেকে আমি চুজ করবো যে আসলে কোন জিনিসটা দিয়ে গেলে আমার সবচেয়ে বেটার হয় এবং ভালো হবে, আমি কিন্তু ওইটাতেই যাব। সো এটা হচ্ছে পরিকল্পনা। মাঝে মধ্যে আমাদের চেঞ্জ হলে সেটা নিয়ে রাশিং এর বা মন খারাপের কোনো কিছু প্রয়োজন নাই। কারণ কথা হচ্ছে আপনি আপনার লক্ষ্যেতে যাবেন, আপনি আপনার ভিশনে যাবেন।
নাম্বার ফিফথ, এই বিষয়টা আমরা অনেকেই করি অনেকেই করি না। আপনি যে কোনো কোম্পানিতে বা যে কোনো ওয়ে, যে কোনো আপনার জায়গায় কাজ করবেন, প্রত্যেকের একটা সিস্টেম থাকে। এফএমবি ফুড অ্যান্ড বেভারেজ এটা একটা বিশাল ইন্ডাস্ট্রি। এখন এক একজন কোম্পানির মালিক তারা এক একটা প্রসেস করে। কেউ আছে আপনার আঠাশ তারিখ স্যালারি দেয়, কেউ আছে আপনার বারো তারিখ স্যালারি দেয় মাসের, কেউ আছে আপনার তারা স্যালারি দেয় ত্রিশ তারিখ, কেউ আছে দুই তারিখ। এই যে কোম্পানির রুলস, এটা কিন্তু কোম্পানি নিজেরা তৈরি করে। এখন এখানে যদি আপনি সেই রুলস ফলো না করেন তাহলে তো কোম্পানি আপনাকে রাখবে না। কোম্পানি বলবে তুমি চলে যাও। কোম্পানি তোমার ওনাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমকে ফলো করতে। সেম আমাদের কোম্পানিতে কি বলে, ডিএক্সএন কোম্পানি কি বলে, মূলত ডিএক্সএন বলে কোম্পানি বলে দুইটা জিনিস আমরা তোমরা কন্টিনিউ করো। প্রথমত হচ্ছে ইউজ প্রোডাক্ট, ইউজ প্রোডাক্টস, আপনি প্রোডাক্টস ইউজ করেন, প্রোডাক্টস আপনি ইউজ করেন। আমরা প্রত্যেক মাসে যদি অন্ততপক্ষে আমাদের প্রয়োজনীয় পণ্য সাবান, টুথপেস্ট, শ্যাম্পু এগুলো দিয়ে দশ তারিখের ভিতরে আমরা যদি হান্ড্রেড পিবি কমপ্লিট করে ফেলি, বাস আমরা এখানের প্রোডাক্টগুলি আমি আর আমার পরিবার আমরা ইউজ করলাম। কারণ কেন ইউজ করব? আমরা সুস্থ থাকার জন্য। আর যে পয়েন্ট আসছে সেই পয়েন্টটা দিয়ে আমাদের পজিশন ইনক্রিজ হচ্ছে, আমি মাস শেষে একটা বোনাসও পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে তুমি যদি এখান থেকে বেশি আকারে ইনকাম করতে চাও, তোমার পজিশন খুব দ্রুত ডেভেলপ করতে চায়, share the benefit, share the benefit, share the benefits. তুমি বেনিফিটস গুলি শেয়ার করো। বেনিফিট গুলি শেয়ার করা মানে হচ্ছে তোমার টিম তৈরি করে বেনিফিট গুলি শেয়ার করে। কারণ প্রোডাক্টের বেনিফিট তুমি যখন শেয়ার করবা তখন কিন্তু কেউ না কেউ তোমার সাথে কাজ করবে, এবং প্রত্যেকটা মানুষের চায় একটা ভালো প্রোডাক্ট ইউজ করার জন্য। কারণ অসুস্থ ব্যক্তি জানে তার সুস্থতা কতটুকু ইম্পর্টেন্ট, সে কিন্তু জেনে শুনে কখনো খারাপ জিনিস ইউজ করবে না। এখন জেনে শুনে যারা খারাপ জিনিস ইউজ করবে তারা তো হাসপাতালের বেডে থাকবে, তারা সাফারিং করবে, এটা তো আমাদের কোনো প্রবলেম নাই। কারণ আমরা ভালো জিনিসটা মানুষকে জানাচ্ছি। এখন তারা যদি না চায় তাহলে আমরা তো আর পরিবর্তন করতে পারবো না। সো এর জন্য আপনাকে প্রোডাক্টটা শেয়ারের মাধ্যমে টিম তৈরি করতে হবে। টিম তার মানে জয়েনিং। আমরা অনেকেই মনে করি জয়েনিং করাটা আমার কাছে অনেক কষ্টকর। আমি মানুষকে বলি, মানুষে শুনে না। অনেকগুলি মানুষকে আমি বলতেছি, আপনি যখন ভালো করে কোনো একটা বিষয় বলেন, এই বিজনেস পারপাস ছাড়া মানুষ আপনার কথা শুনে না, ঘন্টার পর ঘন্টা মানুষ কথা শুনে। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন, এই যে বিজনেসটা আপনি করতে আসেন, এই বিজনেসটা সম্পর্কে আপনার নলেজ কতটুকু আছে এবং আপনি কতটুকু সুন্দর করে মানুষের সামনে প্রেজেন্ট করতে পারেন। আপনি যদি সুন্দর করে প্রেজেন্ট করতে পারেন, অফকোর্স মানুষ আপনার সাথে কাজ করবে। তার মানে রাশিং এর নাই, রাশিং এর কোনো অপশন নাই। আপনাকে আগে ভালো করে বোঝার জন্য, আপনাকে ভালো করে বোঝানোর জন্য আপনি আগে ভালো করে বুঝেন, আপনার স্কিলটা ডেভেলপ করেন। প্রত্যেকটা দশটা প্রোডাক্ট নিয়ে যদি কেউ কাজ করে, সে দশটা প্রোডাক্ট সম্পর্কে যদি কেউ ভালো করে জানে, ইনগ্রেডিয়েন্ট, কোয়ান্টিটি, কোয়ালিটি এবং কিভাবে ইউজ করবে, তাহলে মানুষের কাছে খুব সহজেই সে শেয়ার করতে পারবে।
দ্বিতীয়ত হচ্ছে বিজনেসের মার্কেটিং প্ল্যানিং এবং বিজনেসটা যদি আপনি ভালো করে বুঝেন, খুব সহজে অন্যকে শেয়ার করতে পারবেন। পঞ্চাশ জন মানুষ যদি আপনি বলেন এক মাসে, পঞ্চাশ জন মানুষ থেকে হয়তোবা চল্লিশ জন মানুষ শুনবে, চল্লিশ জনের থেকে হয়তোবা তিরিশ জন মানুষ চিন্তা করবে যে ঠিক আছে আমি এটার সাথে কাজ করব। এর মধ্যে বিশ জন ব্যক্তি জয়েন করবে আর দশ জন ব্যক্তি সুপার অ্যাক্টিভলি কাজ করবে। প্রসেস, হাতের পাঁচটা আঙ্গুল সব কি এক সমান? সব এক সমান না। প্রত্যেকের কাজ কি একরকম? এই আঙ্গুলে যদি আপনি এই আঙ্গুলে যদি আপনি হয়তোবা দেখা গেছে টিপ দিতেছেন এখন, এই আঙ্গুলে আপনি হয়তোবা চিমটি দিচ্ছেন, আপনি কি ব্যথা পাবেন এই আঙ্গুলে? না। এক একটা আঙ্গুলের এক একটা কাজ বা এক একটা আঙ্গুলের এক একটা দরকার আল্লাহ তাআলা দিয়ে দিছে। এমন আপনার বিজনেসে আপনি এত মানুষকে বলছেন, কোনো না কোনো ব্যক্তি হয়তোবা তার লাইফের জন্য কাজ করবে, কারণ আপনি তো কাউকে জোর করে কাজ করাতে পারবেন না। সবকিছুর বিষয়ে একটাই কিন্তু আসছে, প্রথম পরিবর্তন করেন আপনার মাধ্যমে। Change your mindset, change your thoughts, change yourself. আপনি আপনাকে পরিবর্তন করুন। আমার সাথে এখন কাজ করে আসছে সবাই এদিক ওদিক ঘুরতেছে, এ ক্রিকেট খেলতে যাইতেছে, এ গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে, এ ওর সাথে কথা বলবে, ও ওর সাথে বসে আড্ডা দিবে। আর আমি কি করতেছি, আমার জীবনকে পরিবর্তনের জন্য আমি একটু এক্সট্রা কাজ করতেছি। কারণ কেন, আজকে যদি আমি আমার সময়টাকে নষ্ট করি তাহলে আগামী আরো দুই তিন বছর আমাকে সাফারিং করতে হবে। তাহলে আমি আগামী তিনটা বছর একটু কষ্ট করে আমি আমার সুন্দর একটা কেরিয়ার তৈরি করে ফেলে তিন বছর পরে আমি রিল্যাক্স আমার লাইফ এনজয় করবো ইনশাল্লাহ। এটা সিস্টেম দিচ্ছে, তাহলে সেটাই বুঝতে হবে আপনাকে। আপনি যদি আপনার জায়গা থেকে এই কাজগুলি মেনটেন করেন, অবশ্যই আপনার লাইফে বেটার একটা কেরিয়ার তৈরি হবে নিঃসন্দেহে। আপনারা যারা বিজনেস সম্পর্কে বুঝেন না, বিজনেসটা সুপারলিভাবে করতে চাচ্ছেন, লাইফের একটা বেস্ট কেরিয়ার তৈরি করতে চাচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ আপনাদেরকে। কারণ আগে আমার স্বপ্ন ছিল আমি একজন বিজনেসম্যান হব, আর এখন আমি স্বপ্ন দেখি হাজার মানুষকে কিভাবে বিজনেসম্যান এবং বিজনেস লেডি তৈরি করা যায় গ্লোবালি। এই একটা ডিএক্সএন সিস্টেম আমার যেমন লাইফ পরিবর্তন করেছে, আমি চাচ্ছি হাজার মানুষের সেভাবে লাইফটা পরিবর্তন হোক, আমার মতো তারও একটা ভালো কেরিয়ার হোক, আমার মতো তারও একটা ভালো ইনকাম হোক, আমার মতো সেও একজন ভালো স্পিকার হোক, আমার মতো সে একজন গ্লোবাল লিডার হোক। সো আমি বিশ্বাস করি আপনি আপনার জায়গা থেকে আপনার পরিবর্তন নিয়ে কাজ করবেন। ট্রাস্ট মি, পাঁচটা বছর লেগে থাকেন এই সিস্টেমে, আপনি আপনার লাইফের পঞ্চাশ বছর আগে থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো সেশনে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।